পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরান সফরে যাচ্ছেন সৌদি সশস্ত্র বাহিনীর প্রধান। এবারে জানিয়ে দিব মস্কোতে বৃহত্তম ড্রোন হামলা ইউক্রেনের, ঘুরিয়ে দেওয়া হলো 37টি ফ্লাইট। এদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনবার কথা হয়েছে, ইরান প্রশ্নে আমরা একমত বলে মন্তব্য নেতানিয়াহুর। আরও জানাবো ইরানি কূটনীতিকের মন্তব্য, ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কারের এখনই সময়। সর্বশেষ জানাবো গত 24 ঘন্টায় ইউক্রেনের আরও 3 শতাধিক সেনা নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান সফরে যাচ্ছেন সৌদি সশস্ত্র বাহিনীর প্রধান। ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের জনসংযোগ বিভাগ ঘোষণা করেছে, সৌদি সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের প্রধান তেহরান সফরে আসবেন। তার সাথে একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দলও থাকবেন। সৌদি সেনাবাহিনীর জেনারেল ফায়াজ বিন হামেদ আল রাভিলি ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের বৈঠকে যোগ দিতে তেহরানে পৌঁছাবেন এবং সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরির সাথে সাক্ষাৎ করবেন। সৌদি সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ রাভিলি এবং মেজর জেনারেল বাঘেরির মধ্যে বৈঠকে দ্বিপক্ষীয় এবং প্রতিরক্ষা সম্পর্ক নিয়ে আলোচনা হবে। ইরান ও সৌদি আরব 2023 সালের মার্চ মাসে চীনের মধ্যস্থতায় 7 বছরের বৈরিতার অবসান ঘটিয়ে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করে। দেশ দুটির মধ্যে ধীরে ধীরে এ সম্পর্কের উন্নতি হচ্ছে। মস্কোতে বৃহত্তম ড্রোন হামলা ইউক্রেনের, ঘুরিয়ে দেওয়া হলো 37টি ফ্লাইট। 2022 সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার রাজধানী মস্কোতে বৃহত্তম ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রোববার মস্কোর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে অন্তত 34টি ড্রোন ছুড়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত একজনের বেশি আহত হওয়ার খবর পাওয়া গেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, রোববার মস্কোতে 34টি ড্রোন ছুড়েছে ইউক্রেন, যা যুদ্ধ শুরু হওয়ার পর এখন পর্যন্ত রাশিয়ার রাজধানীতে ইউক্রেনের চালানো বৃহত্তম হামলা। ইউক্রেনের সামরিক বাহিনীর এই হামলার কারণে মস্কোমুখী বিমানের কয়েক ডজন ফ্লাইট আশেপাশের 3টি শহরে অবতরণে বাধ্য হয়েছে। এই হামলায় কোনো প্রাণহানির তথ্য পাওয়া যায়নি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, একই দিনে পশ্চিম রাশিয়ার অন্যান্য অঞ্চলে মাত্র 3 ঘন্টার ব্যবধানে আরও অন্তত 37টি ড্রোন ধ্বংস করেছে দেশটির আকাশ প্রতিরক্ষা বাহিনী। এ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, রুশ ফেডারেশনের ভূখণ্ডে বিমান ধাঁচের ড্রোন ব্যবহার করে কিয়েভের ক্ষমতাসীন শাসক গোষ্ঠীর সন্ত্রাসী হামলার প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে। ট্রাম্পের সঙ্গে তিনবার কথা হয়েছে, ইরান প্রশ্নে আমরা একমত বলে মন্তব্য নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গত ৫ নভেম্বরের নির্বাচনের পর থেকে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনবার কথা বলেছেন তিনি। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মিত্রতার বন্ধন আরও দৃঢ় করতে খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো আলোচনা হয়েছে। আর ইরান যে হুমকি সৃষ্টি করে আছে সে ব্যাপারে ট্রাম্প ও তিনি একমত হয়েছেন বলেও জানিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রীর এ বিবৃতিতে নেদারল্যান্ডসের আমস্টারডামে ইসরায়েলি ফুটবল প্রেমীদের উপর সাম্প্রতিক হামলার প্রসঙ্গ এসেছে। নেতানিয়াহু বলেন, আমাদের নিজেদের এবং আমাদের নাগরিকদের সুরক্ষায় যা করা প্রয়োজন আমরা করব। যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয় ঘোষণার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুই সবার আগে তাকে টুইটে ইতিহাসের সবচেয়ে বড় প্রত্যাবর্তন বলে অভিনন্দন জানিয়েছিলেন। নেতানিয়াহু এর আগে ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলের সবচেয়ে ভালো বন্ধু বলে মন্তব্য করেছিলেন। ট্রাম্প তার আগের মেয়াদ ইসরায়েলের অনুকূলে কিছু কাজ করে দেশটির পছন্দের পাত্র হয়ে উঠেছিলেন। ইসরায়েলের বিরোধিতা করে আসা ইরান পারমাণবিক চুক্তি ট্রাম্প বাতিল করেছিলেন। কয়েকটি আরব দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করতে তিনি ঐতিহাসিক উদ্যোগ নিয়েছিলেন। জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন। ইরানি কূটনীতিকের মন্তব্য, ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কারের এখনই সময়। জাতিসংঘের সদস্য পদ থেকে ইসরায়েলকে বহিষ্কারের সময় এখনই বলে মন্তব্য করেছেন ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী। রোববার তেহরানে অনুষ্ঠিত ইসলামিক সহযোগিতা সংস্থা ও আরব লীগের পররাষ্ট্রমন্ত্রীদের যৌথ বৈঠকে তিনি এ মন্তব্য করেন। সৌদি আরবকে এই বৈঠক আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে তিনি আরও বলেন, গাজা ও লেবাননের বর্তমান পরিস্থিতি মানবতার জন্য লজ্জার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিনি উল্লেখ করেন যে ফিলিস্তিনের জনগণ ৭ দশকেরও বেশি সময় ধরে অবিচার ও আগ্রাসনের শিকার হয়ে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত। তিনি আরও বলেন, ইসরায়েলের শত্রুতামূলক কার্যক্রম জাতিসংঘের নীতি ও বৈধতার বিরুদ্ধে। জাতিসংঘের সনদ ছিঁড়ে ফেলা, মহাসচিবকে অবাঞ্ছিত ঘোষণা করা, জাতিসংঘের কর্মীদের হত্যা এবং আন্তর্জাতিক আদালতের রায়কে উপেক্ষা করার মতো পদক্ষেপের কারণে জাতিসংঘের সনদ, বিশেষ করে ২ নং ধারা লঙ্ঘিত হয়েছে। তাই ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কার করার সময় এসেছে। ইরানের এই কর্মকর্তা আরও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে সম্পূর্ণ অস্ত্র, অর্থনীতি ও বাণিজ্যিক নিষেধাজ্ঞা প্রয়োগ করা উচিত এবং ফিলিস্তিনে দখলদারিত্বকে সমর্থনকারী সব প্রতিষ্ঠানের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা উচিত।
24 ঘন্টা ইউক্রেনের আরও 3 শতাধিক সেনা নিহত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় ইউক্রেনীয় সেনাবাহিনী কুরস্ক সীমান্তে 300-রও বেশি সৈন্য হারিয়েছে। এছাড়াও ইউক্রেনের দুটি পদাতিক যুদ্ধযান, একটি সাঁজোয়া যুদ্ধযান, 6টি মর্টার, 2টি ইলেকট্রনিক যুদ্ধের স্টেশন এবং 4টি মোটরযান ধ্বংস হয়েছে বলে জানানো হয়েছে। শনিবার রুশ মন্ত্রণালয়ের বিবৃতিতে এসব তথ্য জানানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে যে এ নিয়ে কুরস্ক সীমান্তে সামরিক সংঘর্ষের সময় ইউক্রেনীয় সেনাবাহিনীর প্রায় 30,800 সৈন্যের ক্ষয়ক্ষতি হয়েছে। এর পাশাপাশি ইউক্রেনের 189টি ট্যাঙ্ক, 123টি পদাতিক যুদ্ধযান, 160টি সাঁজোয়া বাহন, 1095টি সাঁজোয়া যুদ্ধযান, 833টি মোটরযান এবং 262টি আর্টিলারি অস্ত্র ধ্বংস হয়েছে। এদিকে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে ইউক্রেনের দুটি মনুষ্যবিহীন ড্রোন ধ্বংস করেছে রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। আবারও এক হয়ে মাঠে নামছেন কিম ও পুতিন। ইউক্রেনে বিপর্যয় ডেকে আনা আক্রমণের রূপকার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত 2 দশকের বেশি সময় ধরে বিশ্বের সবচেয়ে বড় দেশটির ক্ষমতাধর নেতা। রাশিয়াকে এক হাতে শাসন করে যাচ্ছেন পুতিন, যাকে বলা হয় রাশিয়ার লৌহ মানব। তাকে সমীহ করে চলতে বাধ্য হন বিশ্ব মোড়লরাও। অপরদিকে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, যাকে বলা হয় অসহিংস রাষ্ট্রপ্রধান। যখন প্রাণপণ যুদ্ধে লিপ্ত রাশিয়া ইউক্রেনের সৈন্যরা, ঠিক তখনই নাটকীয়ভাবে এই লড়াইয়ে রাশিয়ার পক্ষে যুদ্ধের ময়দানে হাজার হাজার কোরীয় সেনা পাঠাচ্ছেন কিম জং উন। উত্তর কোরিয়ার সঙ্গে দেশের কৌশলগত অংশীদারত্বের স্বার্থ জড়িত এমন একটি চুক্তিতে স্বাক্ষর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যে চুক্তিতে দুই দেশের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা বিধানের কথা উল্লেখ রয়েছে। আর এই চুক্তিকে সামনে দেখিয়েই ইউক্রেন যুদ্ধে এক হয়ে মাঠে নামছেন কিম ও পুতিন। শনিবার মস্কোর প্রকাশিত এক ডিক্রিতে এমনটি জানানো হয়েছে। পিয়ংইয়ংয়ে একটি শীর্ষ বৈঠকের পর গত জুন মাসে পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সশস্ত্র হামলার ক্ষেত্রে একে অপরের সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানিয়ে একটি চুক্তিতে স্বাক্ষর করেন, যা চলতি সপ্তাহে অনুমোদন দিয়েছে রাশিয়ার উচ্চকক্ষ।